আসসালামু আলাইকুম। আপনি যদি এই চমৎকার হাতার ডিজাইনটি cutting ও সেলাই দেখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এইখানে আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ পাইপিনের কাপড় নিয়েছি, কুচির কাপড়, এটা আমাদের কুচি হবে। এবং হাতাটি কিন্তু আমরা কেটে নিয়েছি। হাতাটি এক ইঞ্চি বড় নিয়ে কাটবেন, মাপ যা হবে তার থেকে এক ইঞ্চি বড় দিবেন। তারপরে এই কাপড়টাকে ডাবল বাস করে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে সেলাই দিয়ে আমি কাপড়টাকে আটকিয়ে নিব। এখন এইখানে আমাদের কুচিগুলো দিয়ে নিতে হবে। তো কুচিগুলা এক সমান করে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি কুচিগুলা দিয়ে নিতেছি। তো দেখেন আমি কিন্তু কুচিগুলা দিয়ে নিয়েছি। এখন এইখানে আমাদের ডিজাইনের জন্য সাড়ে তিন তিন ইঞ্চি করে আমরা কাপড়গুলো নিয়েছি, তিন ইঞ্চি করে আছে। তারপরে এভাবে কোনাকুনি বাঁশ দিয়ে নিব। তারপরে আরও একটি এভাবে বাঁশ দিয়ে সেলাই দিয়ে আটকে নিব। তো সবগুলা আমাদের সেম একইভাবে বাঁশগুলা দিয়ে নিতে হবে। তো এখানে আমি যতগুলো প্রয়োজন সবগুলা করে নিব। তো দেখেন এখানে কিন্তু আমি সবগুলো ডিজাইন করে নিয়েছি। এখন আমাদের এইখানে বাও সাইড থেকে এই যে কুচিটা আছে, বাও সাইড থেকে কুচিটা আমাদের সেলাই করে আটকে নিতে হবে। হাতার বাও সাইড থেকে আমি সেলাইটা দিয়ে নিতেছি। তো দেখেন আমি সেলাইটা দিয়ে নিয়েছি। এখন আমাদের এইখানে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমি চাপ সেলাইটি দিয়ে নিলাম। তা এখন আমাদের যেটা করতে হবে, দেখেন এই যে এইখান থেকে যে দাগ কুচিটা আমরা লাগাইছি, এই কুচি থেকে আমাদের দুই ইঞ্চি উপরে একটা করে দাগ দিয়ে দিব। তো দুই ইঞ্চি উপরে এইখানে আমাদের এই যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো আমরা এইভাবে বসিয়ে রাখবো, বসিয়ে সেলাই দিয়ে নিব। তো এখানে আমি এখন এই ডিজাইনগুলো সেলাই দিয়ে নিব। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ডিজাইন দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, যাতে এই সুন্দর ডিজাইনটি আপনার বন্ধুরাও দেখে শিখতে পারে এবং নিজেদের জামায় তৈরি করে নিতে পারে। তো এখানে দেখেন আমি সবগুলো কিন্তু ডিজাইন বসিয়ে নিলাম। এখন আমাদের এইভাবে কাপড়টাকে বাঁশ দিয়ে নিব, বাঁশ দিয়ে এখানে সেলাই দিয়ে নিব। তো এখানে দেখেন আমি সেলাইটা দিয়ে নিলাম। তো এখন আমাদের এইভাবে বাঁশ দিয়ে নিব, বাঁশ দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব।
তা এখন আমাদের যেটা করতে হবে, এইখান থেকে আরও দুই ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিব। এখানে দুই ইঞ্চি করে আমি দাগ দিয়ে নিলাম। তো এখন আমাদের এই দাগ থেকে এভাবে এই কুচির কাপড়টা আবার লাগিয়ে নিব। তো এখানে আমাদের দুইটা কুচি, প্রথম একটা কুচি, তারপরে এই ডিজাইনটা, তারপর আবার কুচি লাগিয়ে নিব। তো দেখেন আমি কুচিটা লাগিয়ে নিলাম। এখন আমাদের এভাবে একটা বাঁশ দিয়ে নিব আবার উল্টিয়ে, তারপরে এখানে একটা সেলাই দিয়ে নিব। তো সেলাইটা দেওয়া হয়ে গেলে এখন আমাদের এইভাবে রাখবো, রেখে আর একটা চাপ সেলাই দিয়ে নিব। তো দেখেন আমি চাপ সেলাইটা দিয়ে নিতেছি। তো আমাদের হাতার ডিজাইনটি কিন্তু তৈরি করা কমপ্লিট। তো হাতার ডিজাইনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।